নতুন একটা ভিডিওতে স্বাগতম জানিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। আজকে চলে এসেছি বাসুলনা পঞ্চগ্রাম একটা নতুন উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা পোলট্রি ফার্মে। এই পোলট্রি ফার্মটা শুরু থেকে আজকের দিনে যে জায়গায় দাঁড়িয়ে আছে, বর্তমান যে জায়গায় অবস্থান করছে, সেই জায়গাটায় আসার পিছনে নারী উদ্যোক্তার যে সফলতা বা নারী হয়ে বর্তমান সময়ে পিছিয়ে না থেকে সমাজের হাল কিভাবে ধরতে হয়, এনার কাছ থেকে আমরা কিছু জানবো। কিভাবে এই পোলট্রি ফার্ম করতে হয়, কোম্পানিতে কিভাবে মাল নিতে হয়, নিয়ে কতদিন রাখতে হয় বা কতদিন রাখার পরে কত কেজি হয়, আমরা প্রত্যেকটা বা নিচে পালার থেকে এই মাচায় পালা সুবিধাটা কি, তাতে মুরগি কতটা ওজন বৃদ্ধি পায় বা আরও কী আছে, সব কিছু আমরা এই উদ্যোক্তার কাছ থেকে জানতে পারবো। আর এই যে ফার্মটা তৈরি হয়েছে কত বাই কত আছে বা কত বাই কত লম্বা বা লম্বা কত আছে?
লম্বা বাহান্ন
হ্যাঁ
লম্বা বাহান্ন ফুট এরো সাঁইত্রিশ,
আচ্ছা, ওটা তোমার কাছে লম্বা কত, চওড়া কত, আর আনুষঙ্গিক এই চালা মাচা সিস্টেম করে কত টাকা খরচা হয়েছে আমরা সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। জানলে নারী হয়ে বা পুরুষ হোক, সমাজে নিজেকে যদি তুলে ধরতে হয় কিছু না কিছু আপনার কাজ করতে হবে। যদি বাড়ির কাছে কিছু জায়গা থাকে, এই ধরনের পোলট্রি হোক বা সোনালি হোক, যে কোনো কোনো কিছু করা যায়। হ্যাঁ হ্যাঁ মেজবু, মোটামুটি এইরকম একটা এই রুমটা কত বাই কত আছে বলো?
বাহান্ন ফুট লম্বা, সাঁইত্রিশ ফুট এরো,
মোটামুটি বাহান্ন ফুট চওড়া, সাঁত্রিশ ফুট লম্বা। আচ্ছা, এর ওই একই। এই ফার্মটা এই এত মানে বড়োটা করার পরে আনুষঙ্গিক কত খরচা হয়েছে?
আট লাখ টাকা।
মোটামুটি আট লাখ টাকা, তাই তো? ওবরে ওবরে টিন না, এই রুমটা করতে খরচা, জায়গা বাদ দিয়ে খরচা কত?
জায়গা কিনে তো জায়গা, হ্যাঁ ও তাহলে এই আট লাখ টাকাই খরচা হবে।
আট লাখ টাকা, তাই তো? আচ্ছা, এই কোম্পানিতে কতদিনের বাচ্চা দেয় মোটামুটি?
ওরা একদিনের বাচ্চা দেবে
একদিনের বাচ্চা দেবে, তাই তো? আর কতদিন পর ওরা নিয়ে যায়?
এক মাস বত্রিশ দিন। অন্য অন্য ফার্মে পঁয়ত্রিশ চল্লিশ দিনে বাচ্চা যায়, তো আমাদের এই ফার্মে যায় বত্রিশ দিন তিরিশ দিনে চলে যায়।
হুম
পঁয়ত্রিশ দিন অনেক সময় লাগে না, যদিও মনে পড়ে ওরা পঁয়ত্রিশ দিনে নিয়ে যাবো, হ্যাঁ, কিন্তু পঁয়ত্রিশ দিন আমাদের লাগে না, আমাদের ওজন হয়ে যায়, মাথায় ফার্ম তো ওজন হয়ে যায়।
হুম পঁয়ত্রিশ দিনে নিয়ে যাবে, তাই তো? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনে কতটা ওজন হয়?
পঁয়ত্রিশ দিনে কিলোর ওপরে আড়াই কিলোর মতো হয়ে যাবে।
আড়াই কিলো হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এমনি ফার্মের থেকে মাচারটা একটু বেশি বাড়ে।
এমনি ফার্মে যদি পঁয়ত্রিশ দিনে কত দু দু কিলো হয়, এখানে হচ্ছে আড়াই কিলো হবে, তাই তো?
না, এমনি ফার্মে যা বাড়বে তার থেকে বেশি বাড়ে মাচার ফার্মে।
হুম, মোটামুটি যদি এমনি ফার্মে মাটিতে পারলে যদি দু কেজি হয়, তাহলে এখানে মানে পাঁচশোর ডিফারেন্স হবে, তাই তো?
হুম, এখানে তোমার আড়াই কিলো হয়ে যাবে।
পঁয়ত্রিশ দিনে এক মানে শয়ে মোটামুটি কত করে মানে পার্সেন্ট দেয় ওরা?
ওরা কিলো হিসাবে আট টাকা কিলো দেয়, সাড়ে সাত টাকা, যখন যখন যেরকম রেট হয় রেট হিসাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি পাঁচশো বা কত বাচ্চা ফেলেছো এই মুহূর্তে?
আমার আমার তেরোশো দেড় দু হাজারের ফার্ম, আমি দেড় হাজার করে নিই।
দেড় হাজার। দেড় হাজারে মোটামুটি মাস গেলে কত রোজগার? আট লাখ যে আমি ইনভেস্ট করেছি, তাহলে আমার বেনিফিটের দরকার আছে যে আমি যে আট লাখ রোজগার করলাম, যদি ব্যাংকে রাখি আমি চার হাজার পাবো। তাহলে আমি এই যে এত বড় ফার্ম করেছি, আমার নিজের পরিশ্রম আছে, তারপরে আনুষঙ্গিক ইলেকট্রিক বিল আছে, আরও খরচা আছে, এই খরচা বাদ দিয়ে আমার কত টাকা রোজগার হবে? মানে যে করবে, যারা নারী উদ্যোক্তা আছে, যারা এই
সব বাদ দিয়ে পনেরো কুড়ি হাজার টাকা থাকে।
মানে সব বাদ দিয়ে যদি আট লাখ টাকা আমি ইনভেস্ট করি, নিজের পরিশ্রম দিই, সব বাদ দিয়ে কুড়ি হাজার টাকা মাস গেলে আমি পাবো, তাই তো? আচ্ছা, এর বাচ্চা যদি মানে এই ভিডিও দেখে যারা যোগাযোগ করবে, বাচ্চা মোটামুটি কোম্পানির সাথে যোগাযোগ করে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারবো। হ্যাঁ, ওইদিকে
মোটামুটি এই ভিডিও দেখে যাদের এই ধরনের ফার্ম করার ইচ্ছা আছে, তারা এই নারী উদ্যোক্তা উনি ক্যামেরার সামনে আসছে না, মোটামুটি আমার কাছে যোগাযোগ নাম্বার যোগাযোগ করলে ওনার সাথে যোগাযোগ করে দেবো। আপনারা মোটামুটি কে কীভাবে করবেন এই ফার্ম, এই মাচা করতে গেলে কীভাবে কি করতে হবে, সমস্ত পরামর্শ উনি দিয়ে দেবে, প্লাস কোন কোম্পানির কাছ থেকে মাল নেবে সমস্ত ব্যবস্থা উনি করে দেবে। আর মোটামুটি এই গরমে পোলট্রির কোনো অসুবিধা হচ্ছে? বিশেষ করে এখন বর্তমান গরম চলছে।
না, গরমে ওদের জন্য ফ্যান আছে।
ও ফ্যানে মানে বাচ্চা মারা টারা যাচ্ছে না, তাই তো?
না, মাচার ফার্মে কম মরে বাচ্চা।
ও মাচার ফার্মে নিচে থেকেও একটা হাওয়া আসে, তাই তো?
হ্যাঁ,
আর এ যে মানে নিচে পারলে যেটা লিটারটা নিয়ে গন্ধ থাকে, এটা গন্ধ থেকেও ওরা মোটামুটি ঠিক থাকে, তাই তো? ও, আজকের মোটামুটি এই ভিডিওটা প্রথম পূর্ব চালু করেছি।
মাটিয়ে যেটা চলে ওটা ভাইরাসটা বেশি ধরে নেয়।
আচ্ছা আচ্ছা, মাটি,
মাটিয়ে যে ফার্মগুলো হয় ওগুলো মাটিয়ে ভাইরাসটা বেশি ধরে, কিন্তু মাচার ফার্মে ভাইরাসটা কম ধরে।
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন তারা ব্যাপারটা গুরুত্বপূর্ণ একটা কথা বলল, যে বলছে যে মাটি যারা মাটিতে যারা এ করে, যখন মানে কোনো রোগ আক্রান্ত হয় তখন একসাথে সব বাচ্চা মারা যাওয়ার একটা ব্যাপার থাকে। কিন্তু এই যে মাচাই আছে, মাচায় বিভিন্ন পার্টে ভাগ আছে, যদি কি মানে প্রবলেম হয় একটা পার্টে প্রবলেম হবে, দ্বিতীয় পার্টে প্রবলেম হবে না, রোগটা যাবে না। অর্থাৎ যারা এই ধরনের ফার্ম করার জন্য চিন্তাভাবনা করছেন তারা চেষ্টা করবেন একটু খরচা করে এই ধরনের মাচা সিস্টেম করবেন, যাতে মানে একটা আশা করে করে না সেই ফার্মটা বন্ধ হয়ে যায়। এই বলে আজকের প্রথম পূর্ব ভিডিওটা শুরু শেষ করলাম। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।